বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নিতে যাচ্ছে যে প্রবাসীদের রেমিটেন্সের উপর যে আড়াই পার্সেন্ট প্রণোদনা দেওয়া হয় তা বন্ধ করে দিবে। গেল কিছুদিন আগে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের নামে সরকারি বেসরকারি যে সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে, তাতে আমাদের বাংলাদেশ অর্থনৈতিকভাবে প্রচণ্ড রকম ক্ষতিগ্রস্ত হয়েছে। তার উপর এখন শুরু হয়েছে প্রাকৃতিক দুর্যোগ, ভয়াবহ বন্যা। এবারের বন্যায় ক্ষয়ক্ষতির পরিমাণ বিশেষজ্ঞরা মনে করছেন উনিশশো আটাশি সালের বন্যা এবং উনিশশো আটানব্বই সালের বন্যার ক্ষয়ক্ষতির পরিমাণ ছাড়িয়ে যেতে পারে। এখন প্রবাসীদের রেমিটেন্স দেশে আশীর্বাদ স্বরূপ, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নিতে যাচ্ছে যে প্রবাসীদের রেমিটেন্সের উপর যে আড়াই পার্সেন্ট প্রণোদনা দেওয়া হয় তা বন্ধ করে দিবে। একজন প্রবাসী হিসেবে আমি মনে করি এই সিদ্ধান্তটি হবে সম্পূর্ণ ভিত্তিহীন এবং ভুল একটি সিদ্ধান্ত। কেননা যদি আড়াই পার্সেন্ট প্রণোদনা বন্ধ করে দেওয়া হয় তাহলে প্রবাসীরা বৈধ পথে রেমিটেন্স পাঠাতে সম্পূর্ণ নিরুৎসাহিত হবে এবং প্রবাসীরা বৈধ পথে রেমিটেন্স না পাঠিয়ে অবৈধ পথ অবলম্বন করবে। প্রবাসীরা যদি দেশে রেমিটেন্স না পাঠান তাহলে আমাদের দেশ আরও মারাত্মকভাবে অর্থনীতির অর্থনৈতিক ক্ষতিগ্রস্তের শিকার হবেন। আপনারা যদি চান প্রবাসীরা বৈধ পথে দেশে অর্থ প্রেরণ করে করেন তাহলে আপনারা এই প্রণোদনা আড়াই পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট করার চেষ্টা করবেন। এতে করে প্রবাসীরা বৈধ পথে দেশে অর্থ প্রেরণ করতে আরও বেশি উৎসাহিত হবে এবং দেশের অর্থনৈতিক চাকা সচ্ছল রাখতে আমরা প্রবাসীরাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করব।